কিছু হবে না, যেহেতু হক্কানি আলেমরা বলতেছে এখানে না যাওয়া ভালো, আবার একদল বলতেছে যাওয়া উচিত। যেই জায়গার মধ্যে সন্দেহ কাজ করতেছে এখানে আমি না গেলাম, এখানে না গেলে তো আমার কোনো ক্ষতি হইতেছে না। আল্লাহ রসুল বলেন সন্দেহযুক্ত বিষয় থেকেও বাঁচো, তোমার দিনও ঠিক থাকবে, তোমার সম্মানও ঠিক থাকবে। এই জন্য সন্দেহের, যেটার মধ্যে সন্দেহ, ওলামায়ে কেরাম যদি বলে ভাই এখানে একটু দুর্গন্ধ আছে, যায় না ওখানে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো হাদিসটা এবার শুনি। ওয়ামান ওয়াকাআ ফিশ শুবহাত কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আইয়ুওয়াকিআ। এক বাদশার একটা দেয়াল আছে, দেয়ালের সামনে লেখা সংরক্ষিত এলাকা, এই এলাকার আশেপাশে ছাগল চড়ানো যাবে না, গরু চড়ানো যাবে না। ছাগল গরু চড়াইলে এই দেয়ালের ভিতরে ছাগল গরু ঢুকার সম্ভাবনা আছে। আপনি কি করলেন, বুদ্ধি করে গরু ছাগল তার দেয়ালের পাশে নিয়ে ঘাস খাওয়াইতেছেন, হঠাৎ একটা ছাগল দেয়ালের চিপা ফাঁকা পেয়ে ঢুকে গেছে ভিতরে। আগেই তো লেখা ছিল এই দেয়ালের পাশে গরু ছাগল চড়াবেন না, কেন চড়াইলেন? তাহলে বোঝা গেল দুনিয়াতে এরকম কিছু জায়গা থাকে যেখানে প্রবেশ করা নিষেধ। তাই ওখানে বলা হয় যে এখান থেকে 100 হাত দূরে থাকুন, 1000 হাত দূরে থাকুন। কেন? এটার কাছে আসলে ঝামেলা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমা, প্রত্যেক বাদশার একটা সীমারেখা আছে। ওয়া ইন্না হিমাল্লাহি ফিল আরদি মাহারিমুহু, পৃথিবীতে আল্লাহর সীমারেখা হলো নিষিদ্ধ বিষয়গুলা। এই নিষিদ্ধ বিষয়গুলার ব্যাপারেও আল্লাহর বিধান হলো এটার কাছেও যায় না। রাখাল যেমন ওই দেয়ালের কাছে গেলে তার ছাগল দেয়ালের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা, এটার ভিতরে যে কোনো কোনো সমস্যা ঘটতে পারে। আল্লাহর হারাম বিষয়গুলার কাছে যদি তুমি যাও, হতে পারে ওই হারামের মধ্যে তুমি জড়িয়ে পড়বা। এই জন্য হারামের কাছে না যাওয়া। সন্দেহ যে ওখানে গেলে আমি কি হারাম কাজটা করে ফেলবো, সন্দেহ লাগতেছে, যান না, হতে পারে করে ফেলবেন। আপনার 10 বন্ধু গেছে খেলা দেখতে, হারাম খেলা, জুয়ার খেলা দেখতে গেছে। আপনি চিন্তা করলেন আমি একটু গিয়ে স্কুলটা যাই না, সে আমি খেলাটা দেখবো না, শুধু স্কুল জানবো। আপনি গেলেন, যাওয়ার পর বন্ধুদেরকে দূর থেকে জিজ্ঞাসা করতেছেন, দোস্ত কি অবস্থা, এটা জিজ্ঞাসা করার জন্য গেছেন। বন্ধুরা লম্বা সময় এখানে জুয়া বাজির খেলা দেখবে। সেখানে বন্ধুদেরকে জিজ্ঞাসা করতে যাওয়ার যখন জিজ্ঞাসা করবেন স্কোরটা, ওই টাইমে সবাই দিছে তালি, এরে ছক্কা। তখন আপনি আর সইতে পারেন নাই, ঘটনা কি, আজকে শেষবারের মতো একটু যাই দেখি কি হয়। এই যে দেখেন, হারামের সীমা রেখার কাছে যাইতে নিষেধ করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? ওখানে যদি তুমি যাও হতে পারে হারামের মধ্যে তুমি ডুবে যাবা। কথাটা কি বুঝে আসছে সবার? এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলেন তোমরা জিনার নিকটবর্তী হয়েও না। বলে নাই জিনা কইরো না, বলছে জিনার কাছেও যাও না। বলে নাই জিনা কইরো না, বলছে এটার কাছেও যেও না। যদি এটার কাছাকাছিও যাও, হতে পারে এই শয়তান তোমাকে আসল জিনার মধ্যে লিপ্ত করাইয়া দিবে। অথচ আমাদের পকেটে পকেটে এখন জিনার উপকরণ আছে। সহিহ বুখারীর বর্ণনা 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন। ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসানাল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। এবার আমার সাথে একটু বলেন, বলেন সরাসরি যা দেখা, সরাসরি যা দেখা হারাম, মোবাইলে তা দেখা হারাম। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়। ঘটনাকে আওয়াজ কমে গেল কেন? আবার বলেন, যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, বলেন, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়, ভিডিও কলে দেখলেও চোখের জিনা হয়, নাটক সিনেমায় দেখলেও চোখের জিনা হয়। এখন নিজের প্রশ্ন করেন, কয়জন এটা থেকে বাঁচতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা বাইদা ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা। আমার উম্মতের একদল মানুষ যারা সরাসরি গুনাহ করে না, কিন্তু পর্দার আড়ালে তারা যখন যায় তখন ঠিকই ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করে। নবীজি বললেন। সাহাবীরা বললেন, হুজুর এরা কারা? কয়, নবীজি বলেন, এরা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় আমল নিয়ে উপস্থিত হবে। আল্লাহ তাদের আমলগুলা একদম বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিবে। সাহাবীরা বললেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাদের বর্ণনা একটু আমাদেরকে দেন তো, দেখি তারা কারা, আমরা যেন ওই শ্রেণীর না হই। নবী বললেন, তারা দেখতে তোমাদের মতো, তাদের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা বিল্লাইলি কামা তাখুজুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়ে। তবে হাত্তা ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, এরা যখন নির্জনে কোনো হারাম জিনিস পাওয়া যায় তখন ওই হারাম অপরাধটার মধ্যে তারা লিপ্ত হয়ে পড়ে, ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করে, প্রতিনিয়ত এই অপরাধ করে। তোমাদের মতো তাহাজ্জুদ পড়ে, তোমাদের মতো নামাজ পড়ে, তোমাদের মতো ইবাদত বন্দিগি করে, কিন্তু আড়ালে নির্জনে গেলে ভয়ঙ্কর অপরাধে প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করতেছে। নবী বলেন এদের আমলগুলো আল্লাহ কিয়ামতের ময়দানে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দেবে। আপনারা মাঠে আছেন? হ্যাঁ, আচ্ছা, এটা এই শুনছেন বর্ণনাটা যে বললাম, শুনছেন? এই অপরাধ হয়ে যাচ্ছে অনেকের, বাঁচা, এটা থেকে বাঁচা। কেন? সূরা আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। আয়াত দ্বারা বোঝা যায় প্রকাশ্যে অশ্লীলতাও হারাম, গোপনে অশ্লীলতাও হারাম। কি বললেন? প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। সূরা আনামের 151 নম্বর আয়াতে অনেকগুলা হারামের কথা আল্লাহ বলেন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। নবী আপনি বলেন, আসো আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই যা তোমাদের রব তোমাদের উপর হারাম করেছেন। কি হারাম করেছেন? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা রবের সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করা হারাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার আনুগত্য করবা, তাদের নাফরমানি করবা না, মা বাবার নাফরমানি করা হারাম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবচাইতে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি তোমার রবের সাথে কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। প্রশ্ন করলেন, হুজুর এরপর কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। বিষয়টা কি দাঁড়াইলো? এক সন্তানের পরে 10 বছর আর সন্তান হয় না। কেন হয় না?
এক সন্তান হওয়ার পরে 10 বছর সন্তান হয় না, কেন হয় না? হয় না নাকি নিচ্ছেন না? যদি বিষয়টা এমন হয় দারিদ্রতার ভয়ে সন্তান নিচ্ছেন না, তো কেয়ামতের মাঠে দাগি 5 জন আসামির দ্বিতীয় নাম্বারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। কেয়ামতের মাঠে দাগি আসামি হবে মোটা দাগে 5 জন, মানে প্রথম আরো হবে অনেক, এর মধ্যে 5 জন দাগি আসামির একজন হলো যে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে। বিষয়টা একটা হলো আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যার ডাক্তার বলে দিয়েছে আরেক সন্তান যদি হয় তা এই এই সমস্যা হতে পারে, বাস্তবিক অর্থে দেখা গেছে অনেক সমস্যা, এটা একটা। আরেকটা হলো আপনি সন্তান নেন না এই ভয়ে যে ওরে কে খাওয়াবে, এই ভয়ে যদি সন্তান না নেন তাহলে কেয়ামতের মাঠে দাগি আসামি হিসেবে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। মাঠে আছেন তো সবাই? এক সন্তানের পরে আরেকজন হয় না কেন? আল্লাহ তাআলা বলেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রিজিক দেই, তোমাদের সন্তান যারা তাদেরকেও আমি আল্লাহ রিজিক দেই। তাহলে সন্তান হত্যা করা আপনারা বলেন হারাম, বলেন সন্তান হত্যা, আবার সন্তান হত্যা, জোরে সন্তান হত্যা। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না, এগুলা হারাম। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা হারাম। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, ওসিয়ত করতেছে, নসিহত করতেছে যাতে তোমরা বুঝো। এরপর আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, এতিমের সম্পদের কাছেও যেও না। বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের তিনটা এতিম সন্তান, ছোট ভাই চিন্তা করলো ওরা তো আমার ভাতিজা ভাতিজি, আমি নিজে বড় কইরা কলমের খোঁচায় যেমনি পারি ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করব। এই জাতীয় ফালতু চিন্তার অধিকারী মানুষ আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে, যারা আপন ভাইয়ের সন্তান, এতিম সন্তানদের সম্পদটা আত্মসাৎ করার জন্য লালায়িত থাকে, তাদেরকে জানায়া দিবেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে আগুন খায়, আগুন। বলেন তো যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়। এটা হারাম, এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না। আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়া আউফুল কাইলা ওয়াল বিল কিসত। ওজন করবা, মাপবা, যখন ইনসাফের সাথে মাপবা, সাবধান, ওজনে কম দেওয়া হারাম, মাপে কম দেওয়া হারাম, এগুলা আমি আল্লাহ হারাম করেছি। আল্লাহ তাআলা এগুলা হারাম করে দিয়েছেন। নবীরে বলছে আপনি তেলাওয়াত করে আপনার উম্মতকে শোনায়া দেন, আমি আল্লাহ এগুলা হারাম করছি। এরপর আল্লাহ বলেন ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। কথা বললে ইনসাফের সাথে বলবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়, তিনি আমার নিকট আত্মীয়, এখন আমি একটা কথা বলবো, কথা বলার সময় আমার মাথায় যেন এটা না আসে আমার আত্মীয়র পক্ষেই কথাটা বলি না। আল্লাহ বলেন যেটা ইনসাফ সেটাই বলবা, সেটা তোমার আত্মীয়র পক্ষে যাক বিপক্ষে যাক। তাহলে কি শিখলাম? কথা বলার সময় অন্যায় বলা হারাম। আত্মীয় স্বজন দেখেও যদি অন্যায় কথা বলেন এটা কি হবে? হারাম। হ্যাঁ হারাম, এটা আল্লাহ হারাম করেছে। এরপরে আল্লাহ বলেন ওয়াবিআহদিল্লাহি আউফু, আল্লাহর ওয়াদা পুরা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে ওয়াদা এটা পুরা করো। আল্লাহ আমাদের রব, রবের সাথে আমরা ওয়াদাবদ্ধ, তার হালালগুলা মেনে নিব, হারামগুলা বর্জন করবো, এগুলো আমাদের পূরণ করতে হবে। আল্লাহর ওয়াদা পূরণ না করা এটা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হারামকৃত বিষয়গুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবার চলেন হারামের মধ্যে কিছু হারামের সম্পর্ক কথার সাথে। প্রিয় ভাইয়ের একটু বলতে হবে, হারামের কিছু সম্পর্ক কিসের সাথে বলেন? যেমন মিথ্যা কথা বলা হারাম। মিথ্যা কথা বলা কি হারাম? একটু মন দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 6094 নম্বর হাদিস। এই হাদিসটা শোনানোর আগে আমি আপনাদেরকে বলছি, এই যুগে যদি কেউ চান যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর তার উপাধি যেমন সিদ্দিক, আল্লাহ তাআলা আপনি যদি চান এই যুগেও আপনার নামের পিছনে সিদ্দিক লেখা হোক, হাদিস দ্বারা প্রমাণ হয় এই যুগেও কোনো মানুষ চাইলেই আল্লাহর কাছে সে সিদ্দিক নামটা লেখাইতে পারে। সাথে সাথে মনে রাখবেন, মিথ্যা নবুয়ত দাবিদার তার নাম মুসাইলামাতুল কাযযাব। এই যুগে কোনো ব্যক্তি যদি চায় যে আমার নাম কাযযাব হোক, এটাও সে পারবে। অধিক মিথ্যাবাদী, এটাও সে কি করবে? পারবে। সহিহ বুখারীর 6094 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা সিদ্দীকা। কোন মানুষ যখন সত্য কথা বলে, উঠতে সত্য, বসতে সত্য, মুআমালাত মুআশারাতে সত্য, ব্যবসা করে সত্য কথা বলে, কোনো কিছু ক্রয় করে সত্য কথা বলে, তার জীবনটা সত্য আর সত্য, নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়। কি বলে? তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা, এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহর কাছে। এরপরে নবী বলেন ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। পাপাচার, মিথ্যা কথা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাযযাব। মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাযযাব বলে লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না। ওই যে বললাম পাঁচজন দাগি আসামি, এই পাঁচজনের মধ্যে সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না, এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে। কোন বর্ণনা আসছে যে ব্যক্তি দান করে খোটা দেয়, যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামতের মাঠ। কি টাকনুর নিচে রাখে? এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না। এখন তো এটা আমরা কিছু ভাবি না, মনেই করি না। নামাজে গেলে দেখ মাশাআল্লাহ তাও উঠায়, আল্লাহ বাঁচাইছে যে নামাজের সময় উঠায়, না উঠাইলে কি করার ছিল? মানুষ ভাবে টাকনু শুধু নামাজের সময় না, মুসলমানের টাকনু এটা সর্ব অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা। মুসলমানের টাকনুর উপরে কাপড় পরতে হবে শুধু নামাজের সময় না, সর্ব অবস্থায়। তো যাই হোক, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে। হাদিসে আসছে সৎ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে, কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে।